জামালপুরে সাবেক বিডিআর সদস্যের আয়োজনে চাকরিতে পূর্ণবহালের জন্য মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাকুরিচ্যুত বিডিআর সদস্যর সাবেক বাংলাদেশ রাইফেল সীমান্তে অত্যন্ত প্রহর ক্ষতিগ্রস্ত সকল বিডিআর সদস্য জামালপুর ও শেরপুর জেলার আয়োজনে আজ দুপুরে স্থানীয় ফৌজদারি মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় সাবেক বিডিআর সদস্যরা বক্তব্য রাখেন। তারা বলেন, 57 জন সেনা অফিসার ও বিডিআর সদস্য সহ মোট 74 জনকে হত্যা মামলার পুনঃতদন্ত ও বিচারের দাবি জানান। দীর্ঘ 15 বছর যাবত বাংলাদেশের চাকরিচ্যুত কোন বিডিআর সদস্য রাষ্ট্রবিরোধী সন্ত্রাসী উগ্রপন্থী কোন সংগঠনের সাথে সম্পৃক্ত হয়নি। তারা বলেন, যে সমস্ত বিডিআর সদস্য কারাগারে রয়েছে তাদের অল্প সময়ের মধ্যে মুক্তি দিতে হবে এবং এর নৈপথে যেমন শেখ হাসিনা, শেখ কামাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমের বিরুদ্ধে মামলা করা হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে দাবি জানান। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
হয় 18,554 জন বিডিআর সদস্য থেকে। শুধু তাই নয়, খুনিদের পালিয়ে যেতে
হয়েছি জামালপুর জেলা এবং শেরপুর জেলার চাকরি থেকে বহিষ্কার বিডিআর গণ।
কিছু না, অল্প বয়সে এই 16 বছর ধরে জেল খাটতেছে। আমরা মুক্তি চাই। আমার ভাই কাশিমপুর জেলখানায় আছে, তার মুক্তি করে দিন। এই যে বাংলাদেশের জনগণ রাইফেল ছাড়ে, অস্ত্র ছাড়ে এই দেশ স্বাধীন করলো, আর আমার ভাইয়েরা এত কষ্ট করে দেশ ঠিক রাখছে, এরপরে তাদের জেল খাটাইলো এই শেখ হাসিনা সরকারে। আমার ভাইয়ের আমরা চাকরিও চাই, আমার ভাইয়ের মুক্তিও চাই।
কিছু মনের কথা, কিছু কথা বলার জন্য প্রথমে বলতে চাই, সারা দেশবাসীর কাছে আপনারা এটাকে কখনো বিডিআর বিদ্রোহ বলবেন না, কারণ এটা কখনোই বিডিআর বিদ্রোহ ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাযজ্ঞ।
স্বৈরাচার শেখ হাসিনার সরাসরি এবং 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় যে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, এটি নৈরাচার এবং স্বৈরাচার শেখ হাসিনা সরকার তার চার মন্ত্রী সরাসরি ভাবে এখানে জড়িত। জাহাঙ্গীর কবির নানক, মির্জা আব্বাস, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, তাপস, শেখ সেলিম, এরা সরাসরি ভাবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনও এর সাথে সরাসরি জড়িত। আমরা মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটাই দাবি, এই হত্যাকাণ্ডের পিছনে যারা মূল নায়ক এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্ব জুড়ে রূপসী বাংলা।